গরমের এই তো শুরু, অসম্ভব গরম আসছে, তাই সবাই একটু সাবধানে থেকো। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমাদের এখানে তো খুব গরম ভাইজাকে। যাই হোক, একটু হাঁটতে গেছিলাম, আসার পরে একটু স্মুদি খেয়েছিলাম, আর তারপর স্নান টান করে পুজো দিয়ে চলে এসেছি। এখন তো রান্না করতেই হবে, যেমনই গরম হোক, শীত হোক, বর্ষা হোক, আমাদের ছুটি নেই। একটু এডিটিংয়ের কাজ ছিল, সেগুলো করে নিয়েছি, আর ঠাকুরের প্রসাদটা ছিল, ভাবছি সেটা খেয়েই তারপর রান্নাঘরে ঢুকবো। যাই হোক, চলে এসেছি। আজকে ভাবছি আমার পছন্দ মতো রান্না করব, কারণ মিষ্টির বাবা আজকে দুপুরবেলা আসবে নাকি কোনো গ্যারেন্টি নেই। ও সকালে ডিউটিতে গেছে, ওকে ফোন করলাম, ও বলছে আজকে নাও আসতে পারি, একদম বিকেলেই আসতে পারি, কাজ বেশি আছে। যাই হোক, ওই জন্য ভাবলাম একদম মিক্সড সবজি করব, একদম হালকা পাতলা করে। সমস্ত সবজি কেটে নিলাম, একটু বেগুন, ফুলকপি, তারপর লাউ, পটল, এসব যা যা ছিল, গাজর। আর বেগুনটা একটু আগে হালকা করে ভেজে নিচ্ছি, নাহলে গলে যাবে একসঙ্গে করলে। বেগুনটা ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবার ওই তেলে একটু জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে সমস্ত সবজিগুলো দিয়ে দিচ্ছি। এতে দুটো আলুও দিয়েছিলাম। এই সবজিটা বেশিক্ষণ ভাজার দরকার নেই, হালকা যেহেতু পাতলা ঝোল করব, একদম গরমের সুস্বাদু খাবার বলতে গেলে। এরকম তরকারি থাকলে গরমে আর কিছু লাগে না। যাই হোক, এটা হালকা হালকা ভেজে নিয়েছি। এতে আমি একটা পেস্ট দেব, মানে শিলে বেটেছি জিরে, ধনে আর আদা, কাঁচা লঙ্কা আর গোলমরিচ, সাথে নুন হলুদ তো আছেই, দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালো করে একটু কষাবো। এটা যতক্ষণ না একটা মশলার কাঁচা গন্ধটা চলে যায়, কষানোর পর আমি ওইখান থেকেই ভাতের জল থেকেই জল জলটা দিয়ে দেবো, মানে গরম জলটা। যাই হোক, দেওয়ার পরে ঢেকে দেবো, আর কিছু করার দরকার নেই। লাস্টে নামাবার আগে একটু চিনি দিয়ে দেবো। চলো, জল দিয়ে দিয়েছি। এবার একটু বেশিক্ষণ ঢেকে রাখবো, ঢেকে হালকা আঁচে সেদ্ধ করব, যাতে ওগুলো মানে সেদ্ধ হয়ে যায়। বেগুনটা আমি লাস্টের দিকেই দিলাম, কারণ বেগুনটা না তো ঘেটে ঘ হয়ে যায়। যাই হোক, হয়ে গেছে তরকারি। এবার আর একটা কাজ বাকি, পাশে একটা ফোড়ন তৈরি করছি। তেলের মধ্যে কালো জিরে আর হিং ফোড়নটা একদম তরকারির মধ্যে ছুঁকে এবার ঢেকে দিলাম। তরকারিটা থেকে যা গন্ধ বেরোচ্ছিল না, এত সুন্দর, মানে গরমের কালে এরকম তরকারি দুপুরবেলা হলে আর কিছুই লাগে না।
একদম ডগমগ খাচ্ছি।
সাথে একটু টকও বানিয়েছিলাম, ভেন্ডি কয়েকটা শুকিয়ে যাচ্ছে, ভাবছি ওটা টক করে নিই, বেশ ভালো লাগে গরমে টক টক খেতেও ভালো লাগে। এই যে মিষ্টি চলে এসছে।
রান্নাবান্না সমস্ত কমপ্লিট। এবার মিষ্টিকে খাইয়ে দেবো। মিষ্টিকে ওই সবজি দিয়েই খাওয়াবো, ও এই টক খাবে না। উপর থেকে দুটো ভেন্ডি খাওয়াবো। যাই হোক, এই সবজিটায় তো বেশি ঝাল দিইনি, একদম হালকা। আর একার জন্য বেশি রান্না করতেও ইচ্ছে করে না। আজকে আর ডাল করিনি, ডাল করব রাত্রেবেলায় করব। মিষ্টির বাবা তো রাত্রে খাবে, দুপুরবেলায় আসবে না বলেছে। যাই হোক, আমিও খেতে বসে গেছি, মিষ্টিকে খাইয়ে দিয়েছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে পাশে থাকবে। আর আজকের মতন বিদায় নিচ্ছি, আবারও আসবো আরেকটি ভিডিও নিয়ে। আজকের মতন বাই বাই।